এখন আমরা টোটো থেকে নামবো, টোটো থেকে নেমে তোমাদের দেখাবো কামারপুকুরে এখনও ঠাকুর শ্রীরামকৃষ্ণর হাতে তৈ বসানো যে আম গাছ, আম গাছ দেখাবো। তোমরা ধৈর্য ধরে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে কামারপুকুর জয়রামবাটি ঠাকুরের বাসভবন।
হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আমাদের শ্রীরামকৃষ্ণ সেই বাসভবন, এখানে উনি থাকতেন।
ভেতরে ক্যামেরা করতে দেয় না। আর এই হচ্ছে সেই আম গাছ,
আর যে আম গাছটা দেখতে পাচ্ছেন গেটের বাইরে থেকে, সেই গাছটা উনি নিজে হাতে বসিয়েছিলেন।
আর ওদিকে তো সব মিশন পাঠশালা আছে।
তো ভেতরে ভিডিও করতে দেয় না, কারণ ভেতরে ভিডিও বারণ আছে।
এই হচ্ছে সেই আম গাছ,
এই সেই আম গাছ আমি বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আম গাছটা বিশাল মোটা গোড়া, তারপর খুব সুন্দরভাবে এখনও যত্ন সহকারে আছে।
দেখতে পেয়েছো? পাশে বাসভবন সব, আর এদিকে সব বাচ্চাদের পাঠশালা আছে, পুকুরও আছে।
আর ভেতরে একটা মঠও আছে, প্লাস থাকার যে বাসভবন। আর ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে ছোটো ছোটো সব মানে পাঠশালার, মানে সকালবেলা করে পাঠশালাও হয়।
এদিকে দেখুন, আচ্ছা আইসক্রিম দাও। হ্যাঁ, যা গরম পড়েছে।
এই সেই পাঠশালা বাচ্চাদের নিয়ে পড়াশোনা এখনও হয় পাঠশালাতে। আর তারপরে আমরা চলে যাবো মঠের গেটের একেবারে উল্টো দিকে প্রভুর যে তৈরি করা পুকুর, সেই পুকুরের দিকে। তো তোমরা দেখতেই পাবে পুকুরটা কত বিশাল আকার পুকুর, মানে প্রচুর বড় পুকুর, এত বড় পুকুর যে কি বলবো। তো এই হচ্ছে সেই পুকুর, পুকুরে অনেকে চান করে, প্লাস মহিলাদের জন্য ওদিকে আলাদা ঘাট আছে, যেখানে তারা ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইটা মহিলাদের জন্য, ওখানেই সব কিছু করা যাবে। আর এই হচ্ছে পুকুরের, পুকুরে বড় বড় মাছও ছাড়া আছে। আর কি বিশাল পুকুর তোমরা দেখতেই পাচ্ছ, মানে অনেক বড় পুকুর। একদম মঠের উল্টো দিকে রাস্তা থেকে বেরিয়ে পুকুরটা সোজা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো।